হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। নূপুর কিচেন থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব পালং শাক। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছ ভেজে নেব। তো পালং শাকটা রান্না করব খলসে মাছ দিয়ে। আমি খলসে মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এই তো পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব সিম, আলু, বেগুন। স্বাদ অনুযায়ী লবণ, আর হলুদ গুঁড়ো। তো আমি সবজিটা ভালোভাবে কষিয়ে নেব। সবজিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো কেটে রাখা পালং শাক। এই তো পালং শাকটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব জল। ঝোলটা বলক আসলে আমি মাছ দিয়ে দিব। তো ঝোলটা বলক আসুক। এই তো ঝোলটা বলক এসে পড়েছে, দিয়ে দিব ভেজে রাখা মাছ। এই তো বন্ধুরা, পালং শাক দিয়ে খুলশী মাছ দিয়ে রান্না কমপ্লিট। তো আমি নামিয়ে নিয়ে এসেছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পাশে সবসময় আপনারা থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।